আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি দেখাবো একটা ছোট্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। সেটা হচ্ছে কি আমি যখন আমার কোর্সের সাথে একটা করে ওয়েবসাইট দিয়ে দিচ্ছি সবাইকে, আপনারা যারা ওয়েবসাইট পেয়ে গিয়েছেন বা পাবেন তারা এমন একটা ওয়েবসাইট পাবেন mrbobd.com। এই যে ওয়েবসাইটটা আমার, এই ওয়েবসাইটের ডেটাবেস থেকে পুরো ডেটাবেসটা আমি আপনাদের ট্রান্সফার করে দিব। অর্থাৎ প্রায় ৬০০০ প্লাস মুভি আছে এই সাইটে। এই সাইটটার পুরো ডেটাবেস ধরে আপনাদেরকে রিপ্লেস করে দেওয়া হবে। কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে কি আপনাদের সাইটের ভিতরে A to Z যেমন আছে তেমনই যাবে। তো সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা মুভির নামের সাথে কিন্তু এরকম mrbobd.com লেখাটা থাকবে। যেহেতু আমি আমার সাইটের লিঙ্কগুলোর সাথে mrbobd.com এইটা অ্যাড করে দিয়েছি SEO-র জন্য, যাতে একটু র্যাঙ্কিং থাকে। যদিও movie site সাধারণত র্যাঙ্কিংয়ে থাকে না, কারণ গুগল সেটা র্যাঙ্কিংয়ে উঠতে দেয় না, র্যাঙ্কিংয়ে উঠলে সেটাকে ডাউন করে দেওয়া হয়। তারপরেও আমি এরকম করে দিয়েছি এবং মোটামুটি সব সাইটগুলো এরকমভাবে দিয়ে থাকে যাতে র্যাঙ্কিংটা একটু বেটার হয়। যদিও র্যাঙ্কিংটা কাজে আসে না, কারণ মুভি সাইটগুলো র্যাঙ্কিং থাকে না, এটা আমি আগে বলেছি। সাধারণত দর্শক আপনার মুভি সাইটের নামটা জানবে, আপনাদেরকে জানাতে হবে। মার্কেটিং করে আমরা জানাবো আমাদের মুভি সাইটের নামটা, মানুষের কাছে পপুলারিটি আনবো। যখন আনবো হবে তারপরে গুগলে তারা সার্চ করে মুভি সাইটের নামটা লিখে সার্চ করে মুভি সাইটের ভিতরে ঢুকে তারপরে কিন্তু তারা মুভি ডাউনলোড করবে বা স্ট্রিম করে দেখতে পারবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে নামটা, এটা তো আপনাদের দরকার নেই, কারণ আপনাদের সাইটের নাম তো ডিফারেন্ট হবে, mrbobd.com অবশ্যই হবে না, নামটা ডিফারেন্ট হবে। যেহেতু ডিফারেন্ট হবে সেহেতু আপনাদের এই নামটার কোনো প্রয়োজন নাই এবং এটার র্যাঙ্কিং আপনাদের কোনো প্রয়োজন নাই। যেমন আমি আমার একটা স্টুডেন্টের একটা সাইট দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে rupayancinema.com, এর সাইটের ভিতরে আমি একটা ঢুকে একটা মুভি ওপেন করে রেখেছি যাতে সহজ হয়, দ্রুত হয়। এই দেখেন, এই যে মুভিটা, এই rupayancinema.com, এটা কিন্তু rupayancinema.com। তো এই rupayancinema.com এর ভিতরে কিন্তু mrbobd.com আছে। তো এটাকে আমরা রিপ্লেস করে rupayancinema.com লিখব। এখন এটা কীভাবে লিখব এটা আমি আজকের ভিডিও দেখাচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আপনারা সবাই এটা করে নিতে পারবেন। খুবই সিম্পল একটা কাজ। আমি এই ডেটাবেসে যাব, আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই ড্যাশবোর্ডে আপনারা কীভাবে যাবেন এটা তো ভালো করে জানেন, যারা আপনারা সফটওয়্যার ক্লাস থেকে লগ ইন করে বা আপনাদের এসআ হোস্টের যে অ্যাকাউন্ট আছে সেখান থেকে লগ ইন করে, সি প্যানেল থেকে লগ ইন করে আপনারা কিন্তু আপনাদের সাইটের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এখান থেকে একটা প্লাগ ইন ইনস্টল দিব। এই কাজের জন্য আমাদের একটা প্লাগ ইন লাগবে। এই যে প্লাগ ইনের যে এই বাম পাশে প্লাগ ইনের যে এখানে অ্যাড নিউ প্লাগ ইন, এইটা ক্লিক করে আমাদের একটা প্লাগ ইন নিতে হবে। প্লাগ ইনটার নাম হচ্ছে better search replace. Better search replace, এটা লিখে সার্চ দিলে আমরা একটা প্লাগ ইন পেয়ে যাব। প্লাগ ইনটা কোথায় দেখি, আমি যেটা খুঁজতেছি সেটা কই। অনেক প্লাগইনই আছে কিন্তু সব প্লাগইন আসলে ভালো কাজ করে না।
তো আমরা এখন এই হ্যালো, যা কথা শোনা যাচ্ছিল না। তো আমরা এখন এখান থেকে এই যে Better Search Replace এইটাকে আমরা অ্যাক্টিভ করে নিব। এইটা আমি ইনস্টল দিয়ে ফেলছিলাম একটু আগে, ভিডিওটা করার চিন্তা ভাবনা পরে করলাম। তো আমি এটা দেখি আমার প্লাগইনসের ভিতরে আছে। এই যে Better Search Replace, এটা কিন্তু আমার অলরেডি প্লাগইনের ভিতরে আছে, আমি একটু আগে ইনস্টল দিয়েছিলাম। যাক, আপনারা ওই প্লাগইনটা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল নিয়ে দেওয়ার পরে আমাদের কী হবে, আমরা এটাকে পাবো টুলসের ভিতরে। এটাকে একটু কেটে দিই, এই টুলসের ভিতরে পাবো। টুলসের ভিতরে দেখেন নিচে অপশন আছে Better Search Replace, এটা যদি ক্লিক করি, এখানে দেখেন এখানে কিন্তু আমাদের এখানে সার্চ ফর আর রিপ্লেস উইথ এই দুটো অপশন আছে। আমি mrbobd.com যেহেতু চেঞ্জ করব, এটাকে লিখে চেঞ্জ করে রূপায়ণ সিনেমা লিখবো। আমি এটাকে একটু ট্রাই করেছিলাম, আপনাদের দেখানোর আগে চিন্তা করলাম একটু ট্রাই করে দেখি। অনেক সময় প্লাগ ইন কাজ করে না, পরে যে আপডেট করতে হয় বা বিভিন্ন সমস্যার কারণে পুরোনো প্লাগ ইন কাজ করে না। আমি এটা ট্রাই করে দেখেছি, আসলে এটা কাজ করবে। যাক, mrbobd.com আমি এটাকে রিপ্লেস করে rupayancinema.com এটা লিখবো। আমাদের ফুল টেবিল যে ডেটাবেস সেটা কিন্তু এখানে চলে আসছে। আমরা এখান থেকে পুরোটাকে সিলেক্ট করে নিব Ctrl+A press করে। আর যারা মোবাইল দিয়ে করবেন তারা তারা তাদের কন্ট্রোল অপশন নাই, তারা এখান থেকে পুরো টেনে নিতে পারবেন মাউস মানে কম্পিউটারের মোবাইলের স্ক্রিন চেপে ধরে। যাক, এখান থেকে টেনে নিয়ে আমরা পুরোটাই করে এই যে রান অ্যাজ ড্রাই রান এটাকে দিব আমরা। এইগুলো উপরে আমার দরকার নেই। আমরা রান অ্যাজ ড্রাই রানে সার্চ দিলে কি আসে দেখা যাক। 57টা টেবিল প্রসেসিং চলতেছে। অনেক সময় অনেক বড় ডেটাবেস হলে প্রসেসিং ফেল্ড হয়ে যায়। সরি, মাউস নিচে চলে গেছিলো। আমরা একটু ওয়েট করি, যেহেতু ডেটাবেস অনেক বড় আমার 6000 প্লাস মুভি সবগুলোতে এরকম করে লেখা এবং এক জায়গায় না অনেক জায়গায় লেখা আছে, তো সেটা চেঞ্জ করতে একটু সময় লাগতে পারে। আপনারা যদি একটু ভয়ে থাকেন তাহলে আগে থেকে একটু ব্যাকআপ নিয়ে নেবেন। ব্যাকআপ না নিলে হয়তো অনেক সময় সাইট ক্র্যাশ করতে পারে। যদিও আমি আছি, সাইট ক্র্যাশ করলে আমি আবার আপনাদেরকে লোড দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনাদেরকে সার্বিক সহায়তা করার জন্য তো আমি আছি। তারপরেও আপনারা সাইট ব্যাকআপ নিয়ে নিতে পারেন। দেখেন আমার কিন্তু এখানে পুরোপুরি ডেটাবেস কপি হয়ে গেছে। দেখেন ড্রাই রান 57 টেবিল আর সার্চ 13,557 সেল পাইছে এরা আমাদের এই রিপ্লেসমেন্টের জন্য। আমরা এটাকে এখানে কোনো কিছু চেঞ্জ কিন্তু এখনো হয়নি। 13,577টা পাইছে। আমরা এটাকে রিমুভ করে দেবো। এবার রিমুভ করে দিয়ে রান সার্চ Replace এটা প্রেস করব। এবার ওটাকে রিপ্লেস করবে।
আমি প্রথমে রান করে সার্চ করে বের করে নিয়েছি, এবার রেজাল্টটাকে ওরা রিপ্লেস করবে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। অনেক সময় এরর হয়ে যায়, এই জন্য ব্যাকআপ থাকা ভালো। ডেটাবেস ছোট হলে সময় কম লাগে, ডেটাবেস যেহেতু বড় সেহেতু সময় একটু বেশি লাগতেছে, হয়ে যাবে। 40টা টেবিল হয়ে গেছে, এই টেবিলে বোধহয় বেশি, 40 নম্বর টেবিলে বেশি ছিল, যাকে হয়ে যাচ্ছে। এইগুলোর ভিতরে কিছু নাই বোধহয়। এই দেখেন, এটা কিন্তু during the search replace 57 table search এত 13,557 77, 13,532টা আপডেট করছে, মানে 40টার মতন আপডেট করতে পারে নাই কোনো কারণে হয়তো বা। আমাদের ওই 10-15টা 20টা থাকলে কোনো কিছু আসে যায় না, আপনারাও কিছু আসে যাবে না, কারণ 6000 প্লাস মুভিতে 10-15টা মুভিতে যদি রিপ্লেস না হয় ওটা কোনো বিষয় না। দেখি আমরা এবার আমাদের রিপ্লেসটা আসলে সাকসেসফুল হয়েছে কিনা আমরা একটু টেস্ট করে দেখি। আমরা এই যে মুভিটাতে ছিলাম এটাকে একটু রিলোড দেই, mrbd.com ছিল, এটা চেঞ্জ হয়েছে কিনা। এই দেখেন rupayancinema.com, দেখছেন rupayancinema.com হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন যে এই যে নামটা চেঞ্জ হলো না কেন, এটা আপনার সার্চের সাথে কোনো সম্পর্ক নাই, এইটা অন্য জায়গা থেকে আসছে, এটা এর ডাটাবেজের ভিতরে না, এই জন্য এটা এখানে আসে নাই। এটা আপনাদের চেঞ্জ করার কোনো প্রয়োজনও নাই, কারণ এইটা হচ্ছে কি আপনার এই যে মুভিটা চলতেছে এটা আমার ডেটাবেস থেকে মুভিটা রান হচ্ছে, এই জন্য ওইটার নাম উঠছে এখানে। এইটা আপনার চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, এটার সাথে আপনার র্যাঙ্কিংয়ের বা এসির কোনো সম্পর্ক নাই। আপনার সম্পর্ক হচ্ছে কি এইটার সাথে, এই rupayancinema.com এইটা হয়েছে কিনা এটা হচ্ছে কি আপনার দেখার বিষয়। দেখেন এখন rupayancinema.com এর সবগুলো মুভিটা আমরা যদি দেখি, আমরা একটু ড্যাশবোর্ডের থেকে দেখি তাহলে সহজ হবে। এখান থেকে দেখতে গেলে একটা একটা করে অনেক সময় লাগবে। আমরা ড্যাশবোর্ডের থেকে সবগুলো দেখতে পারবো কিন্তু। দেখেন rupayancinema.com, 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 সবগুলোতে rupayancinema.com চলে আসছে, সবগুলোতে rupayancinema.com চলে আসছে। মজা না বিষয়টা? যাই হোক, এই হয়ে গেল সেই প্লাগইনটা। এই প্লাগইনটা আমাদের আর কোনো প্রয়োজন নাই, আমরা এটাকে ডিঅ্যাক্টিভেট করে আমরা এটাকে ডিলিট করে দেবো। এটাকে আমাদের আর কোনো প্রয়োজন নেই, কারণ ফালতু প্লাগইনস আমাদের রাখার কোনো প্রয়োজন নাই। ফালতু প্লাগইন রাখলে শুধু শুধু জায়গা নষ্ট হয়, ডেটাবেস নষ্ট হয়, ভাইরাস টাইরাস আসতে পারে, আমাদের কোনো প্রয়োজন নাই। যেটা দরকার ছিল সেটা আমাদের কাজ শেষ, কাজ শেষ, খালাস। ওকে, এই ছিল ছোট্ট একটা টিউটোরিয়াল, ছোট্ট একটা ক্লাস। এই ক্লাসের আসলে ছোট্ট হলেও এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা আমার কাছ থেকে সাইট পাবেন বা যে কোনো জায়গা থেকে সাইট যদি ডেটাবেস ট্রান্সফার করেন, সেক্ষেত্রে এরকম নাম টাম চেঞ্জ করতে হলে টুকটাক জিনিস যেটা অসংখ্য আছে, কিন্তু একটা একটা করে চেঞ্জ করতে গেলে আপনার বছর পার হয়ে যাবে, সেটা আসলে কোনো প্রয়োজন নেই। আমরা কিন্তু খুব সহজেই এটা চেঞ্জ করতে পারবো এক ক্লিকের ভিতরে।
তো আশা করি বুঝতে পারছেন। যারা যারা আমার কাছে সাইট নিয়েছেন তারা এইভাবে চেঞ্জ করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি তো আছি আপনাদেরকে হেল্প করার জন্য। তো ভালো থাকবেন সবাই, প্র্যাকটিস করেন বাসায় সবাই। ধন্যবাদ।